দেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের নিবন্ধনটিও বাতিল হয়ে গেল। এর আগে তাকে নিষিদ্ধ করেছে সরকার। শুভেচ্ছা সবাইকে আমাদের ব্যক্তিগত টেলিভিশনে অনিয়মিত আয়োজনে আছি Maidur Rahman Rubel আপনাদের সাথে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে দেশের সবচেয়ে প্রাচীন যে আওয়ামী রাজনৈতিক দল তার মধ্যে অন্যতম আওয়ামী লীগ। আওয়ামী লীগের বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার, তাদের উত্থান পতন অনেক কিছুই ছিল এবং আপনারা আমরা সবাই শেষ যেই ঘটনার সাক্ষী হলাম, ক্ষমতায় থেকে দুর্দান্ত দাপটে প্রচণ্ড প্রতাপে ক্ষমতায় থাকার পরও স্বৈরাচার তকমা নিয়ে, অর্থাৎ স্বৈরাচার হয়ে ফেসিবাদ হয়ে শেষ পর্যন্ত পালিয়ে যেতে হয়েছে ভারতে। এবং নয় মাসের মাথায় পালিয়ে যাওয়ার নয় মাসের মাথায় অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনৈতিক সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং নিষিদ্ধ করার পর একদিন পরেই নির্বাচন কমিশন তাদের নিবন্ধটিও বাতিল করেছে। নিউটনের তৃতীয় সূত্র বলতে যেটি আমরা বুঝি, প্রত্যেকটি ক্রিয়ার সমান প্রতিক্রিয়া থাকে, সেটি কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পেলাম। আপনারা নিশ্চয়ই মনে আছে দু হাজার তেইশ সালে যুবলীগের নেতা অর্থাৎ যুবলীগের যে সভাপতি পরশ, তিনি নরসিংদীর একটি সমাবেশে বলেছিলেন যে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। দেখেন নির্ভাগ্যের কে নির্মম পরিহাস, অথচ বিএনপির নিবন্ধন আর বাতিল করতে পারেনি বা বিএনপিকে নিষিদ্ধ করতে পারেনি, আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়ে গেল, দলটির কার্যক্রমও নিষিদ্ধ হয়ে গেল। এখন কি করার? আপাতত কিছুই করার নেই। দু হাজার তেইশ সাল থেকে বিএনপির নিবন্ধন বাতিল করার কথা বারবার আসছিল। শুধু তেইশ না, দু হাজার আঠারো সালের নির্বাচনের আগেও বিএনপিকে একরকম ভয় ভীতি দেখিয়ে নির্বাচন হয়েছিল। বলেছিল চোদ্দোতে যেহেতু তারা নির্বাচন করেনি, আঠারোতে নির্বাচন না করলে বিএনপির নিবন্ধন বাতিল করে দেওয়া হবে। যাই হোক, বিএনপি তখন খুব বিপদেই ছিল হয়তো, যেই কারণে তারা হয়তো নির্বাচনে গিয়েছিল অথবা তারা রাজনৈতিকভাবে আরও হয়তো দূরদর্শী চিন্তা করেই তারা নির্বাচনে গিয়েছিল। সেই নির্বাচনে গিয়ে আওয়ামী লীগের নির্বাচনের সেই সরকারকে বৈধতা দিয়েছিল যেমন, এবং তারপরে বিএনপির নিবন্ধনটি বাতিল হয়নি। দু হাজার তেইশ সাল থেকে আবারও বিএনপির নিবন্ধন বাতিল, বিএনপিকে নিষিদ্ধ করা, এই ধরনের আলোচনা কম হয়নি। শুধু সমাবেশেই যুবলীগের সভাপতি বলেনি বিএনপির নিবন্ধন বাতিল করা হবে বা বিএনপিকে নিষিদ্ধ করা হবে। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বারবার গিয়ে দলটিকে নিষিদ্ধ করার জন্য বহু চেষ্টা করেছে এবং বিএনপিকে নিবন্ধন মানে শুধু নিষিদ্ধ না, নিবন্ধন বাতিল করার হুমকিও বহুবার দিয়েছে। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, তার বছর পার না হতেই তাদের ক্ষমতা ছেড়ে সব রেখে পালিয়ে যেতে হয়েছে অনেকটা একা পড়ে। বিএনপির আওয়ামী লীগের সিনিয়র অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সিনিয়র নেতারা ঠিকই পালিয়ে গেছে, কিন্তু তাদের কর্মী সমর্থকরা কিন্তু দেশেই আছে। তারা পড়েছে মহা বিপদে, আছেন মহাবিপাকে। তারা এখন কি করবেন? দল তো নিবন্ধন হারিয়েছে, নিষিদ্ধ হয়েছে, এখন তাদের কর্মীদের কি করবেন? কর্মীদের কি নিবন্ধন, কর্মীদের তো আর নিবন্ধন নেই, কর্মীদের তো বা নিষিদ্ধ করারও কোনো সুযোগ নেই, তখন তখন তারা কি করবে? এই প্রশ্নটি কিন্তু ঘুরে ফিরে আসছে। আওয়ামী লীগ যারা করেন, যাদের অন্তরে আওয়ামী লীগ, যারা অন্তরে আদর্শ হিসাবে আওয়ামী লীগকে লালন করে, তারা আসলে কি করবেন? তারা কি ক্ষমা চাইবেন? তারা কি ক্ষমা চেয়ে অন্য রাজনৈতিক দলে প্রবেশ করবেন, নাকি তারা এইভাবেই থাকবেন? সেটি নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা তুঙ্গে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার আগে অল্প কিছুদিন, সম্ভবত সতেরো দিন আগে জামায়াতের জামায়াতকে নিষিদ্ধ করেছিল, নিবন্ধন তো বাতিল করেছিল অনেক আগেই। কিন্তু তারপরে কি জামায়াতকে কি মানে ভেনিশ করে দেওয়া গেছে? সম্ভব নয়। জামায়াত ঠিকই তাদের কার্যক্রম কৌশলে চালিয়েছে। কেউ কেউ আওয়ামী লীগে চলে গিয়েছিল, নিশ্চয়ই মনে আছে। ছাত্রলীগেও ছাত্র পাওয়া গেছে ছাত্র শিবিরের লোকজনকে, সেটি নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেটি হয়তো তাদের রাজনৈতিক কৌশল, কিন্তু বিএনপি মার গুতা খেয়ে জেল জুলুম খেটে ঠিকই কিন্তু তারা আছেন এবং তারা এখন বেশ ভালো অবস্থা নিয়েছেন। সম্ভাব্য সুদিন এখন তাদের সামনে, কিন্তু তাদের দলের নিবন্ধনও বাতিল হয়নি, তাদের নিষিদ্ধ করতে পারেনি আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বিএনপি নয়, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তাদের সকল কার্যক্রম দেশে নিষিদ্ধ করেছে। শুধু কার্যক্রম নিষিদ্ধ নয়, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনো পোস্ট দিতে পারবে না, সেই ব্যবস্থা তারা করছে। এবং এমনকি আওয়ামী লীগের পক্ষে যদি কেউ পোস্ট দেয়, সরকার চাইলে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলে তাদের গ্রেফতারও করতে পারবে। মহা বিপদে আছেন, অর্থাৎ চারিদিকে তাদের সংকট আর সংকট। এই সংকট কবে কাটবে সেটি কিন্তু এখন বলা মুশকিল। তবে রাজনৈতিক বিশ্লেষক যারা, তারা বলছে যে এই এই নিষিদ্ধের রাজনীতি আসলে খুব ভালো নয়। তবে এই কালচার বাংলাদেশে আজকে শুরু হয়নি, সেটি শেখ মুজিবের আমল থেকে শুরু হয়েছে, সেটি এই ঘটনাক্রমে চলে আসছে। কিন্তু দলকে নিষিদ্ধ করলে কর্মীরা কোথায় যায়? কর্মীরা তখন আসলে ঘাপটি মেরে অন্য দলে প্রবেশ করে। যেমন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন থানায়, জেলায়, উপজেলায় যে বিএনপির যেসব কমিটি হচ্ছে, সেখানে কিন্তু আওয়ামী লীগের লোকজন কোনো না কোনোভাবে কৌশলে তাই বা তাদের খুশি করে কিংবা তাদেরকে কনভিন্স করে ঠিকই বিএনপিতে যোগ দিচ্ছে। শুধু বিএনপিতে নয়, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে জামায়াতও কেউ কেউ চলে যাচ্ছে, জামায়াতের বড় বড় জায়গাও তারা দখল করে নিচ্ছে, এমনকি এনসিপিতেও কিন্তু দখল করে নিচ্ছে। শুধু এনসিপিতে দখলই করছেন, এনসিপি এনসিপির লোকজন আবার আওয়ামী লীগের কার্যালয় দখল করে অফিসও করছে, এমন খবরে কিন্তু আমরা দেখেছি গণমাধ্যমগুলোতে। এখন ভবিষ্যৎ কি, নির্বাচন কবে হবে, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন এসেছে।
বিএনপি বলছে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের কথা তারা বারবার সরকারকে চিঠি দিয়েছে, আরও আগেই নিষিদ্ধ করার কথা বলেছে। এদিকে আন্দোলন করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, এনসিপি, জামায়াত ইসলামী বা ইসলামিক দলগুলো কিন্তু শাহবাগে তিন চার দিন প্রধান উপদেষ্টার কার্যালয় সহ শাহবাগে বেশ আন্দোলন করে সরকারকে চাপে রেখে সরকার নিষিদ্ধ করেছে আওয়ামী লীগকে। কিন্তু এখন বিএনপি বলছে যে আগেই তাদের চিঠি দেওয়া হয়েছিল, নিশ্চয়ই হতে পারে, আমরা সেটি হয়তো আমাদের হয়তো স্মরণে নেই, নাও থাকতে পারে। এখন সামনে আসছে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। কি কারণে? আওয়ামী লীগকে এত বছর ক্ষমতায় থাকার জন্য, ফেসিবাদ হয়ে ওঠার জন্য বা স্বৈরাচার হয়ে ওঠার জন্য জাতীয় পার্টির ভূমিকাও কম নয়। যেই কারণে জাতীয় পার্টির নেতাদেরও শাস্তির দাবি করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজকে নির্বাচন কমিশনে ভিপি নুরুর দল, তারা গণ অধিকার পরিষদ, তারা কিন্তু নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে এসেছে জামা জাতীয় পার্টির নিবন্ধনও বাতিল করতে হবে। কি হয় রাজনীতির দাবার গুটি, কে চাল দিচ্ছে কোন দিকে, তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়, আমাদের সাথে থাকতে হবে। কে কাকে কার রাজা চেক দেয় তা কিন্তু বলে দেবে সময়। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।